গ্রিনল্যান্ডের অজানা দশ দিক। পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড, যেখানে আছে সাড়ে চার হাজার বছরের মানব ইতিহাস, নিজস্ব ভাষা সংস্কৃতি, আলাদা জীবনযাপন আর এমন সব বাস্তবতা যা প্রচলিত ধারণার একেবারে ভিন্ন। বরফে ঢাকা নতুন কৌতূহল এই দ্বীপকে নতুন করে চিনতে আজ জানব এর অজানা দশটি দিক সম্পর্কে। এক, পৃথিবীর সবচেয়ে বড় দ্বীপ। পৃথিবীর সবচেয়ে বড় এই দ্বীপের আয়তন প্রায় একুশ লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার। এর প্রায় আশি শতাংশই বরফে ঢাকা। তবে যে অংশে বরফ নেই সেটার আয়তনও কম নয়, সুইডেনের কাছাকাছি। দুই হাজার সতেরো সালের হিসাব অনুযায়ী জনসংখ্যা মাত্র ছাপ্পান্ন হাজারের মতো। তাই এটি বিশ্বের সবচেয়ে কম জনঘনত্বের জায়গাগুলোর একটি। দুই, একসময় সত্যি সবুজ ছিল। গ্রিনল্যান্ড বরফে মোড়া, সবুজ নয়। তাহলে নামের মধ্যে গ্রিন বা সবুজ এলো কোথা থেকে? নামকরণের কৃতিত্ব ভাইকিং নেতা এরিক the raider. Iceland থেকে নির্বাসিত হয়ে এসে তিনি জায়গাটির নাম দেন গ্রিনল্যান্ড। নতুন বসতি করতে মানুষকে আকৃষ্ট করার জন্য মূলত নামটি দিয়েছিলেন। তবে বিজ্ঞানীরা বলছেন প্রায় পঁচিশ লাখ বছর আগে গ্রিনল্যান্ড সত্যি সবুজ ছিল। সাম্প্রতিক এক গবেষণায় দেখা গেছে বরফের নিচে চাপা পড়ে আছে লাখ লাখ বছরের প্রাচীন মাটি। তিন, স্বায়ত্তশাসিত রাষ্ট্র। গ্রিনল্যান্ড ডেনমার্ক রাজ্যের অধীন একটি স্বায়ত্তশাসিত দেশ। ভৌগোলিকভাবে এটি উত্তর আমেরিকার অংশ হলেও রাজনৈতিক ও সাংস্কৃতিকভাবে ইউরোপের সঙ্গে যুক্ত প্রায় এক হাজার বছর ধরে। সতেরোশো একুশ সাল থেকে ডেনমার্ক এখানে উপনিবেশ স্থাপন করে। উনিশশো তিপ্পান্ন সালে গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ হয়। পরে উনিশশো উনআশি সালে পায় হোম রুল এবং দুই হাজার নয় সালে আরও বিস্তৃত সেলফ রুল। এভাবেই আরও বেশি দায়িত্ব নিজেদের হাতে নিচ্ছে গ্রিনল্যান্ড সরকার। চার, সাড়ে চার হাজার বছরের মানব ইতিহাস। ইতিহাসবিদদের তথ্য মতে গ্রিনল্যান্ডে মানুষের বসতি শুরু হয় খ্রিস্টপূর্ব পঁচিশশো সালের দিকে। সময়ের সঙ্গে বিভিন্ন জনগোষ্ঠী এখানে এসেছে, আবার হারিয়েও গেছে। দশম শতকে আইসল্যান্ড থেকে আসা নর্সরা দক্ষিণ গ্রিনল্যান্ডে বসতি গড়লেও পনেরো শতকের শেষ দিকে তারা বিলুপ্ত হয়। তেরো শতকে এশিয়া থেকে আসা ইনুইটরা এখানে স্থায়ীভাবে বসতি গড়ে তোলে। আজকের গ্রিনল্যান্ডের ইনুইটরা তাদেরই সরাসরি বংশধর। অর্থাৎ গ্রিনল্যান্ডে মানুষের বসবাস সাড়ে চার হাজার বছরের বেশি সময় ধরে। পাঁচ, এস্কিমো নয়, ইনুইট। আজ গ্রিনল্যান্ডের প্রায় আটাশি শতাংশ মানুষ ইনুইট, অধিকাংশ কালালিত বা ডেনিশ ইনুইট মিশ্র বংশোদ্ভূত। বাকি বারো শতাংশ মূলত ইউরোপীয়, বেশিরভাগই ডেনিশ। একটি গুরুত্বপূর্ণ বিষয়, গ্রিনল্যান্ডবাসীরা এস্কিমো শব্দটি পছন্দ করেন না। সঠিক নাম ইনুইট বা কালাল্লিত। কালাল্লিত শব্দের অর্থই হল গ্রিনল্যান্ডের মানুষ। ছয়, বহু ভাষার দেশ। গ্রিনল্যান্ডের মানুষ সাধারণত গ্রিনল্যান্ডিং, কালালিসোত ও ডেনিশ দুই ভাষাতেই কথা বলেন। উনিশশো সালে স্বায়ত্তশাসন চালুর পর থেকেই এই দুটি ভাষা সরকারি কাজে ব্যবহৃত হচ্ছে। নতুন প্রজন্ম স্কুলে ইংরেজিও শেখে। মজার তথ্য হল, কায়াক আর ইগলু শব্দ দুটি গ্রিনল্যান্ডিক ভাষা থেকেই বিশ্বের অন্য ভাষায় ছড়িয়ে গেছে। সাত, শহর থেকে শহরে যাওয়ার রাস্তা সংকট। এত বড় ভূখণ্ড, কিন্তু এক শহর থেকে আরেক শহরে যাওয়ার কোনো সড়ক বা রেল লাইন নেই। শহরের ভেতরে কিছু রাস্তা থাকলেও সেসব শহরের সীমানা পেরোয় না। শহর থেকে শহরে যাতায়াতের জন্য ব্যবহার করা হয় প্লেন, নৌকা, হেলিকপ্টার, স্নোমোবাইল বা কুকুরের টানা স্লেজ। গ্রীষ্মে নৌকাই সবচেয়ে জনপ্রিয় বাহন। আট, মাছ ধরা ও তিমি শিকার। গ্রিনল্যান্ডের প্রধান আয়ের উৎস মৎস্যশিল্প। মাছ, সামুদ্রিক খাবার আর স্থানীয়ভাবে শিকার করা প্রাণী যেমন তিমি ও সিল ছাড়া প্রায় সবকিছুই আমদানি করতে হয়। অতিরিক্ত শিকার ঠেকাতে প্রতিটি অঞ্চলের জন্য নির্দিষ্ট কোটা আছে। নীলতিমির মতো কিছু প্রজাতি পুরোপুরি সুরক্ষিত। তিমি ও সিলের মাংস রপ্তানি করা যায় না, শুধু স্থানীয়ভাবেই খাওয়া হয়। নয়, প্রাণবন্ত রাজধানী নুক। গ্রিনল্যান্ডের মোট জনসংখ্যার প্রায় চার ভাগের এক ভাগ বাস করে রাজধানী নুকে। আকারে ছোট হলেও শহরটি বেশ প্রাণবন্ত। আছে জাদুঘর, আধুনিক ক্যাফে, ফ্যাশন বুটিক। গ্রিনল্যান্ডকে বুঝতে চাইলে ঘুরে দেখতে হবে national museum, Katuaq cultural house আর নুক আর্ট মিউজিয়াম। পাহাড় আর হিমবাহ দ্বারা গঠিত সমুদ্রখাড়ি বা বিশাল ফিয়র্ডে ঘেরা শহরটি প্রকৃতিপ্রেমীদের জন্য দারুণ। দশ, মধ্যরাতের সূর্য। গ্রিনল্যান্ডে প্রতি বছর পঁচিশ মে থেকে পঁচিশ জুলাই পর্যন্ত সূর্য অস্ত যায় না। দিনরাত মিলিয়ে সূর্য আকাশেই থাকে। এটাই মিডনাইট সান। বছরের সবচেয়ে বড় দিন একুশ জুন এখানে জাতীয় ছুটি। এ সময় মানুষজন রোদ পোহায়, প্রকৃতির মাঝে বারবিকিউ করে। সূর্য যেন তখন আর বিদায় নেয় না। দর্শক, এরকম আরও ভিডিও পেতে Borenno bangla লিখে সার্চ দিন আর ফলো করুন আমাদের ফেসবুক পেজ ও ইনস্টাগ্রাম। সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে। লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সাথেই থাকুন।